আসসালামু আলাইকুম। শিক্ষা প্রতিষ্ঠান খোলা ব্যাপারে আপডেট তথ্য শিক্ষা মন্ত্রণালয় দিয়েছে। তো চারটি জেলা বাদে ষাটটি জেলার শিক্ষা প্রতিষ্ঠান ধাপে ধাপে খুলে দেওয়া হবে, এমনটাই জানিয়েছেন শিক্ষা মন্ত্রণালয় থেকে। কোন সেই চারটি জেলা সেটা এখনই আপনাদের জানিয়ে দেব। প্রথমে খুলে দেওয়া হবে প্রাথমিক বিদ্যালয়, পরে ধাপে ধাপে মাধ্যমিক বিদ্যালয়গুলোকেও খুলে দেওয়া হবে। আগামী রবিবার থেকে পর্যায়ক্রমে প্রত্যেকটা জেলার শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে। গত বুধবার দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি নাশকতা মামলা তদন্ত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে এক বৈঠকে এই সিদ্ধান্ত নেওয়া হয়। স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান ও শিক্ষামন্ত্রী মহিবুল ইসলাম চৌধুরী, প্রধানমন্ত্রী উপদেষ্টা সালমান এফ রহমান। জানা গেছে যে সবাই শিক্ষা প্রতিষ্ঠানগুলো নিরাপত্তা বাড়িয়ে খুলে দেওয়ার বিষয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। আগামী শুক্রবার সারা দেশে পরিস্থিতি দেখে তারপর এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে জেলা প্রশাসকদের পাঠানো প্রতিবেদনের সবাই সভা বিশ্লেষণ করা হয়। প্রতিবেদনে উঠে আসে ঢাকা, নরসিংদী, নারায়ণগঞ্জ এবং গাজীপুর এই চারটি জেলা বাদে সব জেলার পরিস্থিতি প্রায় স্বাভাবিক। তাই সিদ্ধান্ত নেওয়া হয় এই চার জেলা ছাড়া বাকি জেলাগুলো শিক্ষা প্রতিষ্ঠান ধীরে ধীরে খুলে দেওয়া হবে। সব ঠিক থাকলে আগামী রবিবার থেকে শিক্ষা প্রতিষ্ঠানগুলো পর্যায়ক্রমে খুলে দেওয়া হবে। প্রিয় শিক্ষার্থী, আপনারা এখানে দেখে নিলেন চারটি জেলা বাদে শিক্ষা প্রতিষ্ঠানগুলো খুলে দেওয়া হবে, সেই জেলাগুলোর নাম এবং কবে থেকে শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে সেটা কিন্তু সুন্দরভাবে এখানে উল্লেখ আলোকপাত করা হয়েছে। তো আপনারা জেনে নিলেন কবে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়া হবে, কিভাবে খুলে দেওয়া হবে। তো আজ এ পর্যন্ত, আপনাদের সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে এখানে শেষ করছি। খোদা হাফেজ।